আমি তোমার সুখের জন্য তোমার পছন্দ করার ছেলে আমি নিয়ে দুই লাখ টাকা দিয়েছি, কিন্তু তারপরেও তোমার সুখ হইলো না। এখন আমি কি করবো? আমার কিছু করার নাই।
আমার সুখের লাগে তো দুই লাখ টাকা দিছো তুমি, তোমার লাগে আমি কিছুই করতে পারলাম না, আমার মাফ করে দিও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরা স্ক্রিনে রয়েছে একজন মা আর একজন মেয়ে। মা মেয়ে দুজনে আমাদের ক্যামেরা স্ক্রিনে আজকে দেখতে পাচ্ছেন। তাদের বাস্তব জীবনের গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। মূলত মেয়েকে মেয়ের পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিলেন মা, কিন্তু সেই ছেলেটি অভিনব কায়দায় এই কলেজ পড়ুয়া মেয়েটির সঙ্গে প্রতারণা করেছে, বিয়ের নামে ছলনা করেছে। সেই কথাগুলো আপনাদের মাঝে আমরা আজ তুলে ধরার চেষ্টা করব। আশা করি দর্শক শ্রোতারা যারা রয়েছেন আমাদের সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ, কোনো মতে। আরমিন আক্তার।
আরমিনা। আপনি কি হন?
আমি ওর মা
আপনি ওর মা। আপনার নাম?
মোসাম্মদ সালমা বেগম।
মোহাম্মদ সালমা বেগম। মোসাম্মদ সালমা বেগম, আমি শুরুতে জানতে চাইবো আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবারে আমার তিন মেয়ে আর আমি।
তিন মেয়ে আর আপনি।
হ্যাঁ,
আপনার হাজবেন্ড আছে?
মারা।
উনি না থাকার মতো মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মেয়েটির সঙ্গে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, কলেজ পড়ুয়া মেয়ে এবং মাদ্রাসায় পড়ুয়া একটি মেয়ে, কি ঘটেছে একটু বলবেন সংক্ষিপ্ত আকারে?
আমার মেয়ে মাদ্রাসায় পড়াইতাম, মাদ্রাসাতে এসএসসি পাশ করার পরে কলেজে ভর্তি করলাম, কলেজে পড়াশোনা করতেছে। তারপর যেভাবে হোক ওই ছেলের সাথে সম্পর্ক হয়েছে, ওই ওগুলো আর আমি জানি নাই। সম্পর্ক করে তারা বিয়ে করছে। বিয়ে করার পরে জানতে পারলাম, মেয়ে বললো যে এমন এমন হয়ে গেছে, এখন কি করবো, কিছু করার নাই। পরে আমি ভাবলাম যে যেহেতু মেয়ে কইরা ফেলাইছে তো এটা নিয়ে বাড়াবাড়ি করলো, মান সম্মানের ব্যাপার। তারপরে এখানে আমাদের আত্মীয় স্বজনের মান সম্মান আছে, হয়তো আমি গরিব, আমার আত্মীয় স্বজন ওরা গণ্যমান্য ব্যক্তি, তো সবাই জানবে যে আত্মীয় স্বজন এরকম। এই বাইক দিয়ে আমি কোনো কিছু করলাম না, গ্যাঞ্জাম না কইরা নিজের বুঝাইলাম। তারপরে কইলাম ঠিক আছে, যেহেতু মেয়ে কইরা ফেলাইছে তখন আর গ্যাঞ্জাম করবো না, যাক তবে সুখী সুখ। পরে ওই ছেলে নিতে আসবে বললো, চার পাঁচজন আইসা নিয়ে যাবো। পরে আমি কই তাই থাকো। পরে আমি বাজার টাজার করলাম, ওর বাগনি বাগিনা ওগুলো নিয়ে আসলো, আইসা খাওয়া দাওয়া করাইলাম। তারপর মেয়ে নিয়ে গেছে। যাওয়ার পর এক মাস ভালোই ছিল, চলতেছে। এক মাস পরে শুনি অগো অবস্থা তেমন ভালো না, এই গ্যাঞ্জাম। পরে শোনার পরে বললো কি ওই ছেলে অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে ওর সংসারে। পরে সংক্ষেপে বলতেছি। গ্যাঞ্জাম করার পর নিয়ে আসলো এখানে, আইসা দিয়ে গেছে, ওই ছেলে আইসা দিয়ে গেছে কয়েকদিন থাকার জন্য। দিয়ে যাওয়ার পরে সাপ যাইই মোবাইল টোবাইল বন্ধ, কোনো যোগাযোগ নাই। পরে মেয়ে এক সপ্তাহ পর গেছে ওর বাসায়, যাই দেখে ঘরে তালা দেওয়া, ছেলে নেই। ছেলের ভাই বোন জিজ্ঞাসা করলো, আমরা জানি না। তো নিয়ে যাওয়ার পরে ওরা এখানে আর থাকে না। পরে ওই এলাকার মাতবর ঘরে জানাইলাম, জানানোর পরে কয় আচ্ছা এটা আমরা দেখতেছি। তারপরে কিছুদিন পরে এরকম করে যে চাপ সৃষ্টি করলাম, পরে আবার এখানে ছিল, মাসেখানি ওখানে ছিল, মাসেখানি ছিল। পরে কয় চাকরির অবস্থা ভালো না, তো চাকরি করা যাবে না, গাড়ি কিনবো, টাকা কম, টাকা ম্যানেজ করতে হইব। এখন টাকা ম্যানেজ করতে হইব। পরে মেয়ের যেভাবে পটায় মটায় রাজি করলো, কয় তোমার বাড়ি থেকে টাকা আনো দাঁড় আমি দিয়ে দেবো, দেড় লাখ টাকাতে একটা অটো কিনবো আর পঞ্চাশ হাজার টাকা ঋণ দেবো। পরে হয় কয় টাকা কি মার কাছে আছে, যে টাকা ছিল মায়ের কাজ ধরছে, এখন টাকা দিব কইতে টাকাও তো নাই, কাজ বন্ধ করে টাকা দিব, আমরা নিজেরা বিয়ে করছি, এই তো কেউ রাজি না। পরে কয় আমি তো এমনি নিতেছি না, যাও তার হিসাবে আমি দুই মাস পরে টাকা দিয়ে দেবো যে। পরে মেয়ে আইসা আমার বললো, বলার পর চিন্তা করলাম যে মেয়েটার অন্য জায়গায় দিতে গেলে তো দুই চার পাঁচ লাখ টাকা খরচ হইব, তো যা যেহেতু করছে মেয়ের সুখের জন্য এটা ভাইবে আমি দুই লাখ টাকা দিলাম। দেওয়ার পর
মেয়ের সুখের জন্য মেয়ে নিজের পছন্দ করা ছেলেকে বিয়ে করেছে।
হ্যাঁ,
তো আপনি কি পুরো বিষয়টা জানতেন যে তার যে ছেলের সঙ্গে সম্পর্ক আছে?
না আমি কিছুই জানতাম না, বিয়া হওয়ার পরে জানছি যে বিয়া হইছে।
আপনি কিছুই জানতেন না?
তারপরে জানলাম যে ওর একটা বাচ্চা আছে, তার ইয়ার আগে ও দুইটা বিয়ে করছে।
এর আগেও দুটো বিয়ে করেছে।
হ্যাঁ, ইয়ার আগে দুইটা বিয়ে করছে, একটা ছেলে আছে,
মেয়ে মেয়ের পছন্দ করা ছেলে ছেলে বিয়ে করেছে, আপনি সে সম্পর্ক মেনে নিয়েছেন এবং এবং আপনি মেয়ে সুখের জন্য দুই লক্ষ টাকা তাকে ধার হিসাবে দিয়েছেন।
মেয়ের পছন্দ করা ছেলের বিয়ে করেছে, তার হিসাবে দিয়েছি।
তারপরেই সে অভিনব কায়দায় তার প্রতারণা প্রতারণা শুরু হয়ে যায়।
প্রতারণা শুরু হয়ে যায়, প্রতারণা শুরু হয়ে যায় মতন এইভাবে কয়েকদিন জ্ঞান করে পরে টাকা নিয়ে দিলাম। টাকা নেওয়ার পরে কয়েকদিন পরে বলতেছে যে ওরে নিয়ে আমি সংসার করবো না।
আচ্ছা, হ্যাঁ,
সংসার করবো না ভালো কথা, কেন সংসার করবো না, আমরা তো বিয়ে দিইনি, তুমি নিজে ইচ্ছায় বিয়ে করছো, আমার মেয়ের এত বড় সর্বনাশ করে আমার মেয়ের লেখাপড়া নষ্ট করলে, জীবনের লাইফটা নষ্ট করলাম, এখন বিয়ে করে সংসার করবো না, এটা কি আমি মেনে নেবো? কারণ আমি ওর নিয়ে সংসার করবো না, টাকা দাঁড়াচ্ছি ধার দিয়ে দেবো, ওরও দিয়ে দেবো, টাকাও দিয়ে দেবো। আমি কি ঠিক আছে তুমি দিয়ে দাও তো দিয়ে দাও, জ্ঞান আমার দরকার নাই। পরে পড়লো কি ওই টাকা সংগ্রহ করতে পারে না বোধহয়, ওই এখন পালাতক, ওর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, আর কোনো সন্ধান আমরা পাইতেছি না। আমি চাই যে আমার মেয়েটার এরকম জীবনের লাইফটা নষ্ট করে দিছে, আমি এর বিচার চাই, এর শুদ্ধ বিচার চাই আপনাদের কাছে, আমি আর কিছুই চাই না।
আমি একটু আপনার কাছে যাব আপু।
প্রেম করে নিজের পছন্দ করা ছেলেকে বিয়ে করলেন এবং আপনার সুখের জন্য আপনার মা আপনার হাজবেন্ডকে তার হাতে দুই লক্ষ টাকা তুলে দিয়েছেন।
হ্যাঁ।
তো এই যে মার আজকে মার চোখে পানি, আপনার সেই সংসারটিও টিকলো না, মার চোখে পানি, আপনার চোখেও পানি টলমল করছে, সুখী হতে পারলেন না। তো তার সঙ্গে আপনার মূলত পরিচয়টা কিভাবে হয়েছিল, শুরুর ঘটনাটা যদি সংক্ষিপ্ত আকারে একটু ছোট করে বলতেন।
ফোনে তার সাথে আমার সম্পর্ক হয়েছে। প্রথমে রং নাম্বার ফোন, কথা হয়েছে, কথা হওয়ার পরে এরকম ফোন দিত, কথা হইতে হইতে এরপরে মনে করেন যে রিলেশনে জড়াইছি, এরপরে বিয়ে হয়েছে দেড় বছর পরে।
দেড় বছর পরে বিয়ে হয়েছে, রিলেশনে জড়াইছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই যে যখন আমার সঙ্গে আপনার মানে রিলেশন ছিল, সম্পর্ক ছিল, মানে সেই বিষয়টা কি আপনার মা জানতো?
না, কেউই জানতো না।
আন্টি আপনি জানতেন?
না, আমি কিছুই জানতাম না, আমি বিয়ের পর জানছি।
আচ্ছা, আপনার মেয়ে আসলে প্রত্যেকটা বাবা মার দায়িত্ব তার ছেলে সন্তান কি করে না করে একটু খেয়াল রাখা, খোঁজ খবর রাখা।
আমি বাসায় থাকতাম, আমি চাকরি করতাম, এই জন্য জানতে পারিনি। সকাল সাতটার সময় বের হইতাম, রাতের নয়টা বাজে, দশটা বাজে, এগারোটা বাজে বাসায় আসতাম।
আচ্ছা, এই যে আপনার স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া মেয়ে, এবং আপনি বললেন বা উনিও বলেছে আমাদেরকে অফ the record, উনি মাদ্রাসায় লেখাপড়া করেছে,
হ্যাঁ, মাদারটেক উত্তরপাড়া লোকমান হাকিম মাদ্রাসায় পড়াশোনা করি।
লেখাপড়া করেছে। এই যে এত সুন্দর একটি মেয়ে এবং তার জীবনটা যে এত দ্রুতই শেষ হয়ে যাচ্ছে, এখন তাকে তো ভালো কোথাও, মেয়েদের ইজ্জত হচ্ছে একদম কাচের আয়নার মতো,
হ্যাঁ, একটা ভালো জায়গায় আমি বিয়েও দিতে পারবো না, মেয়েটার
ভালো কোথাও তো ভালো কোথাও কোনো ছেলের কাছে তো বিয়ে দিতে পারবেন না।
দিতেও পারবো না। আর আমারও কেউ নাই যে মেয়েটারে পালবো, আমার ছেলে নাই, স্বামী নাই, আমার মেয়েরও পালবো কি?
এই মেয়েটার জীবনে যে একটা কলঙ্ক চলে আসলো, এখন এই মেয়েটা কি হবে ভেবেছেন কখনো?
আমি এইটাই ভাবতেছি আমার মেয়েটার কি হবে, আমার আমি কি করবো এই মেয়ে নিয়ে, আমি এর বিচার চাই।
আচ্ছা, যে ছেলেটি আপনাদের সঙ্গে এই ধরনের অভিনব কায়দায় প্রতারণা করেছে, আপনার এই সুন্দরী মেয়েটার জীবন নষ্ট করেছে, সে ছেলেটার নাম কি?
কিছু
ইউসুফ। সে এখন কোথায় আছে বা কি করে
কিছুই জানি না, পালাতো।
আপনি জানেন?
এখন পালাতক অনেক খোঁজাখুঁজি করছি, আর আত্মীয় স্বজনে সবাই মানে অস্বীকার করে।
ওর সাথে যোগাযোগ আছে কিন্তু ওরা অস্বীকার করে, ওর বোনের সাথে সবার সাথে যোগাযোগ।
ওর ভাই বোনের সাথে যোগাযোগ আছে, বলে যে আমার সাথে যোগাযোগ নাই, উল্টা আমার উপরে গার্ড দিছে, চাপ দিছে যে আমি নাকি ওর বাইরে গুম করে লাইছি।
আচ্ছা, আপনারা এই বিষয়ে কাউকে অবগত করেছেন কি, মামলা মোকদ্দমা করেছেন বা জিটি ডায়েরি করেছেন,
না, আমি থানায় গেছিলাম, জিডি করছি।
জিটি করছিলাম,
হ্যাঁ, থানায় যাই জিডি করছি।
থানায় জিটি করেছেন?
হ্যাঁ,
মায়ের দৌড় করে আমার ঘর থেকে বাইর করে দিছিল, তখন আমি কই যাবো, এরপর আমি কই যাবো, এরপর আল্লাহ জিটি করছি থানায় যায়, এরপরে মনে করেন জয় আমার ঘরে ঢুকতে দিছে, এর আগে তো ঢুকতে দিল না।
ওর বোন আর বাগ্নি সহ মারছে।
আচ্ছা, তো এখন আপনারা কি চাচ্ছেন এটার মানে মানে এই ঘটনাটা?
আমি এর সভ্য বিচার চাই যে আমার মেয়েটার এরকম জীবন নষ্ট করে তোর পড়াশোনা নষ্ট শেষ করে দিছে।
আমি চাই যে
আমি এখন এই মেয়ে নিয়ে কি করবো? আমি ভালো ছেলের কাছে বিয়েও দিতে পারবো না, আর আমার স্বামী নাই, সন্তান ছেলে নাই, মেয়েটার আমার পালবো কে? আমি নিজে অসুস্থ মানুষ, আমি এর বিচার চাই। আর আমি সভ্য ধইরা আমি নিজের হাতে ওর বিচার করতে চাই।
আচ্ছা, আমি একটু আপনার কাছে যাব। বোন, প্রত্যেকটা বাবা মার স্বপ্ন ছেলে মেয়েদেরকে নিয়ে টুকটাক থাকে। আপনার মারও আপনাকে নিয়ে অনেক স্বপ্নই ছিল, কিন্তু আপনার মার স্বপ্ন স্বপ্ন তিনি পূরণ করতে পারেনি। যাই হোক, আপনার পছন্দ করা ছেলেকে তিনি মেনে নিয়েছেন, মেনে নিয়ে কিন্তু আপনার কপালে সুখ হলো না। এখন মার হৃদয়ে কি পরিমাণ ব্যথা বা আঘাত আপনি একটু অনুভব করতে পারছেন কিনা, আপনি যদি বলতেন।
এটা তো পারতেছি, কারণ আমার নিজেরও তো কষ্ট দিচ্ছে। একটা মানুষ এতটা বিশ্বাস করলাম, বিশ্বাস করে হ্যাঁ এতগুলো দোষ আমি সবগুলো মাইনা নিয়ে তাও চাইছি সংসার করতে, যেহেতু বিয়ে হইছে। এরপরও আমি মানে হ্যাঁ আমার এরকম আমার সাথে দুর্নীতিটা করলো, প্রতারণাটা করলো।
আচ্ছা আন্টি, আপনার মেয়ের জামাই প্রথমে তার সঙ্গে প্রেম করে এবং তাকে বিয়ে করে, পর্যায়ক্রমে আপনার কখন জানতে পারলেন তিনি এর আগেও দুইটা বিয়ে করেছে বা তার ছেলে সন্তান আছে? কখন আপনি এই বিষয়টা জানতে পারলেন?
বিয়ের পর জানতে পারছি, কিন্তু ওর গার্জিয়ানরা, ওর বোনেরা জানছে যখন প্রেম করে তখনই ওর ওর বোনেদের কাছে বলছে যে আমি একটা মেয়ের সাথে প্রেম করি কলেজে পরে বিয়ে করবো। পরে ওর বোনেরা নাকি বলছে এখন না, পড়ালেখা করতেছে করুক পরে করি। এই জন্য ওর বোনের ওই আর ওই দুই বোনদের না জানাইয়া বাড়িতে যেই বোন থাকে ওই বোনের নিয়ে বাইকিনারে নিয়ে তারপরে বিয়ে করছে। এটা আমি বিয়ের পরে জানতে পারছি।
বিয়ের পরে জানতে পেরেছেন।
হ্যাঁ।
আচ্ছা বোন, এখন আপনি একটু সংক্ষিপ্ত আকারে বলবেন, মানে পুরো ঘটনাটা আমরা শুনেছি, এখন সেই ছেলেটার ছবি আছে কিনা এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে কি মেসেজ দিতে চাচ্ছেন যদি বলতেন।
আপনার এমনি কারণ ওই যে প্রতারক হয় ছবি তুলতে চাইতো না, ছবি তুলতে চাইলো কোনো সময় ছবি জোর করে আমি আপনার তিনটা ছবি উঠাইছি, এই তিনটা ছবি আমার কাছে আছে, আর ভোটার আইডি কার্ড আছে, এছাড়া আর কিছু নাই।
ছবিগুলোকে আমরা ভিডিওতে ব্যবহার করতে পারবো, দিতে পারবো?
দিতে পারবেন, মোবাইলের ভিতরে আছে।
সেই ছবিতে কি আপনি আছেন নাকি আপনার আপনি ছাড়া?
আমিও আছি, আবার আমি ছাড়াও আছে একটা।
আচ্ছা, সেই ছবি সেই ছবিগুলো আমরা ভিডিওর স্ক্রিনে ব্যবহার করতে পারবো?
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতারা, আপনি অবশ্যই বুঝতে পেরেছেন, মেয়ের সুখের জন্য মা তার পছন্দ করা ছেলেকে মেনে নিয়ে দুই লক্ষ টাকা দিয়েছেন, কিন্তু সেই মেয়ের কপালে সুখ হলো না। সেই ছেলেটি অভিনব কায়দায় তার সঙ্গে প্রতারণা করেছে। কবে শেষ হবে এ ধরনের প্রতারণা, এ ধরনের অসহায় মেয়ের জীবন নিয়ে খেলা করা? সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।